আসসালামু আলাইকুম। আজ শুক্রবার 14ই মার্চ 2025 খ্রিস্টাব্দ। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানী ওয়াশির হাটে। পশ্চিমাঞ্চলের সর্ববৃহৎ ওয়াশির হাট এই হলিধানীতে সোম ও শুক্রবার এখানে বাজার বসে। তো দর্শক, চলুন ওয়াশির বাজার দর জেনে নেই। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম। ভালো আছেন? ভাই, এই ওয়াশিগুলো কত করে চাচ্ছেন?
ওয়াশি চাচ্ছি 4700, 4400, 4500 বেচা কেনা হয়েছে। ওই এক সাইড 8।
ওই পাশের ওগুলো বিক্রি হয়েছে?
হ্যাঁ, আর আট বাদ বাকি আছে।
কত করে ওগুলো বিক্রি করেছেন?
45।
45। আর এটা?
এইটা 3500 দাম আছে।
এটার দাম কম।
যা যা আবার।
ও, বাঁশের ভিতর প্রকারভেদ আছে, তাই তো? তো আজকে সর্বোচ্চ বাজার কত?
ওই 45, 46, 4700।
45, 46, 4700 পর্যন্ত।
এরকম উপর ধরন যায়।
ভাই, এটা কত করে কিনা হইলো? 4800 কিনলেন, বিক্রি করলেন 4800 টাকা কাউন। আজকে সর্বোচ্চ বাজার কত ভাই? 5200। আসসালামু আলাইকুম। এই ওয়াশিগুলো কত করে ভাই?
ও ভাই, 3500 টাকা কাউন্ট বেশি।
3500 টাকা কাউন।
বাজার কম আছে।
সবই 3500 এখানকার?
যা বাবা, যা বাবা, খুব ভালো করে সাজাইছি, খুব কায়দা করে সাজাইছি।
জাবা বাস। চাচা, এগুলা কত করে চাচ্ছেন? ভাই, ওয়াশিগুলো কত করে চাচ্ছেন?
দাম যাচ্ছে 5000 করে ভাই।
5000 চাচ্ছেন, দাম হয়েছে?
4000, 3800 এরকম বলি।
4000, 3800। আজকে সর্বোচ্চ বাজার কত?
ওই 4500, 5000 এরকম যাচ্ছে ভালোটা।
4500, 5000। ওয়াশি কার?
বসে আমার
কত করে ভাই?
দাম 5000 করে চাচ্ছে, এখন খদ্দের যা দেয় তাই,
হ্যাঁ, দাম হয়েছে
কোনো দাম হয়নি।
আমরা 4000 করে দিচ্ছি।
4000। দাম তো বলেছেই
এখন হচ্ছে নাকি তাই কও, তাহলে আর হইলো না ভাই, আমাদের কিছু করার নেই।
4000 টাকা। আজকে সর্বোচ্চ বাজার কত?
বলবো
আজকে সর্বোচ্চ বাজারের কথা আমি বলতে পারবো না, আমি তো জানি না।
না চাচা, এটা কত বিক্রি হইলো?
3000 কিনলো বেটা।
3000 কিনলেন।
আজকে আমদানি কেমন কাকা? আমদানি ভালো। সর্বোচ্চ বাজার? ও। চাচা, ওয়াশি কত?
5,000।
5,000 টাকা। দাম হয়েছে?
বেচলাম 48 টাকা।
4800 বিক্রি করলেন। আজকে বাজার কেমন?
মাল খুবই ভালো না।
খুব বেশি ভালো না, না? আমদানি?
আমদানি মাল বেশি কিন্তু খরিদ্দার কম।
মাল বেশি, খরিদ্দার কম, আমদানি বেশি। আচ্ছা, আপনার বাসা কোথায়?
গোষ্ঠ বিহার।
কোথায়?
গোষ্ঠ বিহার।
গোষ্ঠ বিহার কোথায় এটা?
ওটা ইউনিয়ন, গোষ্ঠ ইউনিয়ন।
ওই সরোজগঞ্জ, চুয়াডাঙ্গার লোক আপনি?
সরোজগঞ্জ। হ্যাঁ।
ও, এখানে কি দূর দূরান্ত থেকে ব্যাপারীরা আসে?
হ্যাঁ, বাড়িতে আসে।
ও। ভাই, এটা আপনার? কত করে চাচ্ছেন এটা?
দাম বলছে 5200।
5200 চাচ্ছেন। দাম হয়েছে?
হ্যাঁ, দাম 4500, 4600 বলছে।
4500, 4600 টাকা বলছে।
হ্যাঁ, কাউন।
কাউন।